এদেশে জামাত বিএনপি জঙ্গি সন্ত্রাসী, তারা কোন রাজনৈতিক নেতা নন, তারা সন্ত্রাস, তারা আগুন বাহিনী। দেখেছেন কীভাবে কীভাবে এ রাষ্ট্রের সম্পদ আপনার আমার এই বাঙালি জাতির এই রাষ্ট্রের সম্পদ সর্বময় সর্বজনের এই রাষ্ট্রের পুলিশ আপনার আমার সম্পদ, রাষ্ট্রের প্রহারী এই পুলিশ বাহিনী রাষ্ট্রের রৌদ্র গরম পেরিয়ে রাত দিন যিনি পরিশ্রম করেন, আপনাকে আমাকে যিনি নিরাপত্তায় রাখেন, সেই পুলিশ বাহিনীকে যেভাবে হত্যা করে গাছের সাথে বিভিন্ন জায়গায় টাঙ্গিয়ে রাখে, তাতে এটা প্রমাণ করে এদেশে জামাত বিএনপি জঙ্গি সন্ত্রাসী, তারা কোন রাজনৈতিক নেতা নন, তারা সন্ত্রাস, তারা আগুন বাহিনী, তারা হত্যাকারী, তারা লুণ্ঠনকারী। 1971-এ 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা দিয়েছিলেন, আমরা পশ্চিমা পাক হানাদার বাহিনীদের হাত থেকে মজলুম বাঙালি জাতিকে উদ্ধার করতে হবে। জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে 64 ডিস্ট্রিক্টের বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ স্বাধীন করেছে। লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, বহু মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে স্ত্রী নির্যাতিত হয়েছে, ধর্ষণ হয়েছে। তার মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই স্বাধীন বাংলাদেশে আপনারা এক সময় সাইদলীয় জোট ক্ষমতায় এসে পতাকা লাগিয়ে পথ পথ করিয়ে এই রাস্তায় আপনারা চলেছেন। আর যেই পুলিশের প্রহারীতে, যেই পুলিশের নিরাপত্তায় আপনারা চলেছেন, সেই পুলিশের উপরে আপনারা নির্যাতন করেছেন। আপনাদেরকে বলে দেই, একটা পুলিশের গায়ে আগামী দিনে যদি আপনারা হাত দেন, আপনাদের মায়ের কোল থেকে টেনে এনে, আপনার ছেলে সন্তানের কোলে থেকে টেনে এনে কলিজাটা ফেলে জনগণ রাস্তায় ফেলে দিবে। এবং আর বাড়াবাড়ি করবেন না। আমরা সরকারের কাছে বলতে চাই, যারা এই মেট্রো রেল আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে, বাংলাদেশ টেলিভিশন জ্বালিয়ে দিয়ে শত শত কোটি টাকা যারা ধ্বংস করেছে, বাংলাদেশের বিদ্যুৎ ভবনে আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে, যারা ইন্টারনেট তার জ্বালিয়ে পুড়িয়ে কেটে দিয়েছে, ওদেরকে আজকের থেকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। যারা যেখানে আছে সেখান থেকে ধরে নিয়ে আসতে হবে। যেভাবে পুলিশকে হত্যা করেছে তাদেরকে নির্মমভাবে বাংলার জনগণ কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেবে। যারা সাংবাদিকদেরকে মারধর করেছে, যারা সাংবাদিকদের ক্যামেরা ভাঙচুর করেছে, ওদেরকে আজকের থেকে চিহ্নিত করা হবে। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য।